আপনাদের বসনিয়ার রাজধানী সারাজেভো থেকে অভিনন্দন অভিনন্দন স্বাগত। এখন দেখেন, এখানে দেখেন কি পরিমাণ সোনা দানা বিক্রি হইতেছে। এখানকার লোকও কিন্তু জুয়েলারির প্রতি খুবই আগ্রহী। আপনারা এখানে
আসসালামু আলাইকুম সবাইকে, আমি সাজ্জাদ ভাই ছোট ভাই বলছি, সারাজেভো বসনিয়া থেকে আছি, সবাইকে স্বাগতম।
বসনিয়ান মেয়েরা হিজাব পরে সিগারেট খাচ্ছে, ওই জিনিসটা দেখে আমার সালমান ভাই হতাশ, আমরাও হতাশ। তুর্কিদের ব্যাপক প্রভাব যা এখানে দেখতেছি যে দেখেন এখানে তুর্কিদের পতাকা লাগানো, প্যালেস্টাইনের প্রতি এরা যে সম্মান জানাচ্ছে, যে তারা যে গণহত্যা শিকার হচ্ছে, এটা নিয়ে ওরা প্রতিবাদ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমরা আছি এখন Bosnia and Herzegovina একটা দেশ আছে, এটা একটা মুসলিম কান্ট্রি, ওই দেশের রাজধানী সারাজেভো শহরে। আর সারাজেভো শহরটা দেখেন কিরকম রাস্তার অবস্থা। এখন আমরা যাচ্ছি আমাদের গাড়ির দিকে। আমাদের গাড়িটা পার্কিং করছে একটু উঁচু জায়গায়। দেখেন স্টেশন দেখতেছি, পুলিশ স্টেশনের ডান দিকে। কালকে রাত্রে আমরা এখানে পুলিশে জিজ্ঞেস করতেছিলাম যে আমাদের গাড়ি পার্কিং করা ঠিক হবে কিনা এখানে, ওরা বলছে ঠিক আছে। দেখেন কত খাড়া রাস্তা, এই জায়গাটা আমরা পার্কিং করছি। আর এরকম খাড়া রাস্তার এখানে কোনো অভাব নাই। আর আমরা উঠতেছি আর হাঁপায় গেছি। ভাই আমার ব্যাগ নিয়ে হেল্প করতেছে আমারে, ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর এখানকার সিচুয়েশন হলো এরকম। আমরা এই জিনিসগুলা গাড়িতে রেখে আবার একটু সেন্টারে যাবো ভাবতেছি আর কি। আর আমরা সকালে কেবল বেরোলাম হোস্টেল থেকে, এখনো কিছু খাওয়া দাওয়া করা হয়নি। এখানে ব্যাগগুলো আমরা গাড়িতে রেখে হয়তো খাইতে যাবো অথবা সেন্টার থেকে একটু হেঁটে আসবো। গাড়ির অবস্থা আপনাদের দেখাবো বলছিলাম যে সকালবেলা দেখেন এখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল আমাদের। এই দেখেন গ্লাসের অবস্থা দেখেন, পুরো চুরমার হয়ে গেছে। এগুলো আমাদের অ্যাক্সিডেন্টের অবস্থা। টিপিক্যাল গলির ভিতরে হাঁটতেছি, আমাদের গাড়িটা এখানে পার্কিং করছি। তো এই শহরটা এরকমই। এই শহরের যেই প্রধান প্রশাসনিক অঞ্চলের একটু নিচের দিকে, আর চারিদিকে বাড়ি ঘর দেখতেছেন আপনারা। রাতে যখন আসছিলাম চারিদিকে লাইট জ্বলতেছিল আর মাঝখানে শহরটা দেখতেছিলাম। আর আমরা যে এরিয়াতে ছিলাম একটু পুরান এরিয়া, পুরান ওল্ড টাউন আর কি। তো এখানকার বাড়ি ঘরের স্ট্রাকচারগুলো হলো এরকম, আপনি দেখতে পান। আমি লিসবন শহরে যাইনি কখনো, তবে লিসবনের আমি কিছু ভিডিও বা ফটো দেখছিলাম, ওটার সাথে আমি এখানকার কিছু সামঞ্জস্য দেখতে পাচ্ছি। বাড়ি ঘর, তারপরে রাস্তাঘাট, ন্যারো ন্যারো রোড। তবে এটা ঠিক যে আলবেনিয়াতে যেরকম আমরা বিশৃঙ্খল বিশৃঙ্খল দেখছি, এখানে কিন্তু অতটা দেখতেছি না। এখানে মানুষজন বা যে শৃঙ্খলা, একটা শহরে যে ধরনের শৃঙ্খলা থাকা উচিত ওইরকম শৃঙ্খলা আছে। আমরা একটা পুলিশ স্টেশনের সামনে দিয়ে যাচ্ছি, এখানে গাড়ি দেখতে পাচ্ছি তাদের। কালকে রাত্রে ওই এখানে পুলিশগুলো আমাদের সাথে কথা বলছিল। আমরা এখান দিয়ে যাচ্ছিলাম, আমাদের কোনো কিছু জিজ্ঞেস করেনি। মানে জিজ্ঞেস করাটা যেমন স্বাভাবিক আর না করাটাও স্বাভাবিক, কিন্তু কোনো কিছু করেনি। আমরা নিচ থেকে তাদের কাছে কথা বলছিলাম যে আমরা এখানে গাড়ি পার্কিং করছি, এটা কি ভুল জায়গায় নাকি সঠিক জায়গায়? ওনারা বলছে এটা ভুল জায়গা আপাতত, কিন্তু তোমার সমস্যা নেই, আমরা তোমরা যেহেতু সকালে চলে যাবো এখানে রাখতে পারবো। ভুল জায়গা বলতে ওইটা একটা প্রাইভেট একটা ইয়ে ছিল, একটা যেহেতু এখানে এই শহরে এত গাড়ি, আপনি যেটা আমরা আলবেনিয়াতে দেখছি যে এইসব কিছু মানে ছোট ছোট গলির ভিতরে অনেক গাড়ি পার্কিং করা ছিল। এখানে এখানে সব পুরানো বিল্ডিং, সামনে দেখতেছেন রেস্টুরেন্ট।
তো আমরা এই গলিটার ভিতরে একটু হয়তো হাঁটতে পারি। আর আমাদের এখানে তাশফিক ভাই আছে, সালমান ভাই আছে, আর মাসুম ভাই আর হলো আশিক ভাই ওখানে তারা গাড়ি পার্কিং করে আসতেছে। আশেপাশের ভিউটা হলো ঠিকই এরকম। আমরা এই রোডে একটু যাইতে পারি ওরা আসতে আসতে। তবে আমি যেটা বলছিলাম যে এখানকার অনেকগুলো মুসলিম কান্ট্রি আছে প্রতিবেশী, বেশিরভাগই সেকুলার বা এরা ওইরকম ধর্ম নিয়ে এতটা সিরিয়াস না, বা প্র্যাকটিসিং যে রিলিজিয়ন ইসলামিক ওটা ওটা ফলো করে না। এখানে দেখুন সামনে এক ভদ্রমহিলা আসতেছে হিজাব পরা, হিজাব পরা মহিলা এখানে দেখা যায় আহ গুটি কয়েক। আমরা কসোভোতেও দেখছি, নর্থ মেসিডোনিয়াতেও দেখছি, বসনিয়াও দেখতেছি, তবে আলবেনিয়াতে তুলনামূলক কম ছিল। কিন্তু মুসলিম কান্ট্রি হিসেবে এদের ওরকম কোনো প্র্যাকটিস নাই। বা মসজিদগুলোতেও দেখলাম যে মানুষজন মেয়েরা ঢুকতেছে, যেটা শালীনতা বজায় রেখে ঢোকা বা হিজাব মাথায় দিয়ে ঢোকা, স্কার্ফ দিয়ে মাথায় দিয়ে ঢোকা, ওটা আমরা দেখতে পাইনি। মসজিদের ভিতরে দেখতাম যে মানুষ মানে এইখানে যে টিপিক্যাল যে ক্লথস এগুলো পরেই যাচ্ছে, জিনিসটা অড লাগছে, কিন্তু এটাই এখানে হচ্ছে আর কি। আর আমরা এই রাস্তাতে কিছু হাঁটতে পারি, আমরা মাসুম ভাইরা আসুক তারপরে আমরা এখানে ঢুকবো। তো আমরা হাঁটতে হাঁটতে যে স্কোয়ার, স্কোয়ারে ঢুকলাম।
বোটাগুলো অনেক।
স্কোয়ার নাম আমি জানি না, এই শহর নিয়ে আমার একদম জিরো পড়াশোনা, একদম জাস্ট চলে আসছি, যা সামনে চোখে পড়তেছে দেখতেছি, কোনো রিসার্চ করিনি, গুগল গুগলে সার্চ করিনি আশেপাশে কি আছে না আছে, জাস্ট কারণ আমাদের ওইরকম প্ল্যান ছিল না যে বসনিয়ার রাজধানী সারাজেভোতে আসবো, যেহেতু ইন্টারনেট ছিল না তাই আমরা এটা নিয়ে খুব একটা রিসার্চ করা হয়নি। এখানে দেখেন, এখানে পুরোপুরি টুরিস্টি এবং প্রচুর ক্রাউড, প্রচুর ক্রাউড, ডানে মানুষ বামে মানুষ, রেস্টুরেন্ট। এখন কিন্তু একদমই সকাল সাড়ে দশটা থেকে এগারোটা এরকম একটা সময় চলতেছে। ক্রাউড দেখেন আপনি, এই দেখেন ডানে ক্রাউড বামে ক্রাউড, চারিদিকে ক্রাউড। ভালো লাগতেছে দেখে, কারণ যখন টুরিস্ট বেশি থাকে তখন ওই জায়গাটা বোঝা যায় জায়গাটা অনেক মূল্যবান জায়গা বা ওই জায়গার প্রতি মানুষের অনেক আগ্রহ, এই জন্য কিন্তু প্রচুর লোক আছে। আর দেখেন রাস্তা কি, মানে ফুটপাথ থেকে শুরু করে যেখানকার যে স্কোয়ার পুরোটা দেখেন, এখানে শুধু একটা সিগারেটের ইয়া দেখতেছি, এছাড়া পুরোপুরি ক্লিন আছে। আর এখানে দেখেন অনেক বাজার, এখানে গ্র্যান্ড বাজারের মতো, তুর্কির ইস্তাম্বুলের গ্র্যান্ড বাজারের মতো অনেক বাজার দেখতেছি এখানে। এখানে আইসক্রিম বিক্রি করতেছে, দেখেন এই যে ভ্যানিলা, টিপিক্যাল আইসক্রিম, তবে এখানে কালারটা আমার খুব ভালো লাগতেছে দেখেন আইসক্রিমের। যাই হোক, এখানে সামনে অনেক মসজিদ আছে, তো আমরা কিন্তু কল্পনা করিনি এত লোক এখানে আমরা দেখতে পাবো।
হ্যাঁ ভাই, আমি তো ফার্স্টে কালকে রাতে মনে করছি যে কোথায় আসলাম আমরা, ঠিক আছে, ছজপাড়া গায়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো না দেখলাম যে অনেক আর কি রাজধানী অনেক ক্লিন।
ক্লিন।
আর তারপরে এখানে হচ্ছে অনেক পুরাতন বিল্ডিং, মসজিদ আছে ভাই, মসজিদ আছে অনেক দিকে শান্তি লাগছে, ঘন ঘন মসজিদ, টুরিস্টও আছে অনেক।
আর এখানে দেখেন পুরানো বিল্ডিং, একটা টুরিস্ট টুরিস্ট ব্যাপার। হ্যাঁ প্রচুর মসজিদ আছে। হ্যাঁ হুম
তো সব দিক দিয়ে আর কি ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগতেছে। আর যখন প্রচুর টুরিস্ট থাকে তখন হ্যাঁ
হ্যাঁ, যখন প্রচুর টুরিস্ট থাকে তখন আরো ভালো লাগে, ঠিক আছে। ও
এখানে কোনো স্পেশাল কিছু একটা মানে ছবি তুলতেছে ওরা, আমি জানি না এটা মানে কি। যাই হোক, আমাদের আমরা এটা দাঁড়ায় ছিলাম, এই জন্য আমাদের সরতে বললো। আর এখানে কিছু ভদ্রলোক আছে।
আপনার সাথে আপনারা পরিচিত হতে যাচ্ছেন, ঠিক আছে, এর জন্য আর কি যে welcome welcome moments of culture, Sarajevo meeting of culture.
হ্যাঁ, Sarajevo meeting of, এখানে cultural কোনো ইয়ে ব্যবসা করে। হ্যাঁ, তো আপনি দেখেন বিল্ডিং এর আর্কিটেক্ট গুলো দেখেন, আমার কাছে অনেক ভালো লাগছে। এখানে অটোমানরা একসময় ছিল, তারপর এখানে আপনারা জানেন যে এখানে সার্বিয়া যখন যুগোস্লাভিয়া ছিল, তখন এই দেশটা সার্বিয়া যুগোস্লাভিয়ার সাথে ছিল, তখন এই দেশটা অনেক পাওয়ারফুল ছিল। কিন্তু এখন সর্বশেষ এখানে ওরা স্বাধীনতা নিয়ে তাদের বিভিন্ন দ্বন্দ্ব নিয়ে সার্বিয়ার সাথে অনেক গণহত্যা চালায় সার্বিয়া। এখানে বসনিয়া গণহত্যা নামে পরিচিত। এখানে পুরুষ মানে কিছু কিছু গ্রামকে পুরোপুরি পুরুষ শূন্য করে ফেলা হয়। এখানে মুসলিম অধ্যুষিত এলাকা ছিল, এদেরকে একরকম মানে ইন্টেনশনালি গণহত্যা চালানো। তারপরে কিন্তু এখানে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী আসে, এখানে দীর্ঘদিন এরা ছিল। দেখেন কি পরিমাণ টুরিস্ট এখানে দেখেন, আমি জানি না এরা একটা কোনো গ্রুপ আসছে বিভিন্ন দেশ থেকে হয়তো। এরা এখানে সবাই বৃদ্ধ লোক দেখতেছি, এরা কোনো অর্গানাইজেশন বা কোনো এনজিও অথবা কোনো বৃদ্ধাশ্রম থেকে আসছে আমার মনে হয়, ঠিক না বেটি? কোনো বৃদ্ধাশ্রম থেকে মনে আসছে। ইউরোপিয়ান আমি দেখছি যে বৃদ্ধ হোক ইয়াং হোক, এদের ভিতরে ঘোরার যে মান মানসিকতা বা হিস্টোরি জানার আগ্রহ। আমরা ভাবি যে আমরা বয়স হয়ে গেছে, আমরা জানার দরকার, কিন্তু এরা দেখছি বৃদ্ধ বয়স হোক বিভিন্ন কালচার, বিভিন্ন হিস্টোরি, বিভিন্ন ঐতিহ্য দেখার প্রতি আগ্রহ পোষণ করে। আমরা এইগুলো এইগুলিতে কোনো লোকজন নাই, আমরা এখানে যাচ্ছি না। তো আমরা ক্ষুধার্ত, আমরা কোনো ভালো খাবার পাইলে অবশ্যই ট্রাই করবো, বসনিয়ান হোক বা অন্য কোনো দেশের হোক। তো প্রচুর টুরিস্ট, প্রচুর টুরিস্ট এখানে দেখেন বাজারটার ভিতরে দেখেন কি পরিমাণ লোক, আমাদের নিউ মার্কেটের মতন একটা। আপনাদের বসনিয়ার রাজধানী সারাজেভো থেকে অভিনন্দন, অভিনন্দন, স্বাগত। এখন দেখেন এখানে দেখেন কি পরিমাণ সোনা দানা বিক্রি হইতেছে। এখানকার লোকও কিন্তু জুয়েলারির প্রতি খুবই আগ্রহী। আপনারা এখানে দেখেন, আমি জানি না এখানে দাম কি, এখানে সব কি অরিজিনাল সোনা কিনা, লেখা আছে কিন্তু দাম লেখা নাই, আমি দাম লেখা নাই তাই বলতে পারতেছি না। এখানেও আছে জুয়েলারির দোকান।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি সাজ্জাদ ভাই ছোট ভাই বলছি। আমরা কোথায় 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 যান ভাই? সারাজেভো বসনিয়া থেকে আছি। সবাইকে স্বাগতম। আর দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক সুন্দর সুন্দর হচ্ছে আর্কিটেকচার।
যাই হোক, আমাদের সালমান বলতেছে এটা লিসবন। সালমান লিসবন গেছিলেন কখনো?
আমি লিসবন যাই নাই, বাট লিসবনের এই পরিমাণ ভিডিও, এই পরিমাণ ফটো, এই পরিমাণ ভাই ব্রাদার, না ভিন্টেজ শহর লিসবন তো ভিন্টেজ শহর, এটা আপনি জানেন।
ভাইবস, ফটো, এই পরিমাণ ভাই ব্রাদার। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, এখানে যে বসনিয়া এখানে লেখা দেখেন সব, আমরা ওল্ড টাউনে আছি যদিও, ওই জন্য মানে আমরা ওল্ড টাউন ইয়া করতেছি। এই শহরের আরেকটা পার্ট আছে, যে পার্টটা হলো মডার্ন, পুরোপুরি মডার্ন টাউন বা নিউ টাউন, ওই এরিয়াটা আছে। আমরা ওই এরিয়াতে যাওয়ার আগ্রহ পোষণ করতেছি না, কারণ ওইখানে বিল্ডিংই দেখতে পাবো। কিন্তু ওই এলাকাটা পুরো ডেভেলপ, অনেক ডেভেলপ। আমরা উপর থেকে দেখতেছিলাম যে খুব high rise high rise building, যেটা হয় আর কি বড় শহরগুলোতে বা ব্যস্ত শহরগুলোতে।
ওল্ড টাউন গুলো আমার কাছে আমার তো পার্সোনালি অনেক ভালো লাগে ওল্ড টাউন গুলো।
হ্যাঁ, আর সবাই না, সবাই কিন্তু ওল্ড টাউন দেখতে আসে, কারণ ওল্ড টাউনের ইতিহাস আছে। যেমন দিল্লিতে যারা যায়, ইন্ডিয়াতেও তারা কিন্তু ওল্ড টাউন দেখতে যায়। আমাদের বাংলাদেশে যারা যায় ওরা কিন্তু লালবাগের কেল্লা দেখতে যায়। এখানে আমার মনে হয় গণহত্যার বিষয়ে কিছু বর্ণনা এখানে দেওয়া আছে। এখানে ইতিহাস ঐতিহ্য আছে সম্ভবত এটার ভিতরে, এই বিল্ডিংটার ভিতরে। এখানে রানী এলিজাবেথ, আর ন্যাশনাল মিউজিয়াম, রানী রানী এলিজাবেথের ছবি দেখতে পাচ্ছি এখানে, সম্ভবত এখানে আসছিল কখনো। আর এখানে আমরা এখানে একটা রাস্তা ক্রস করবো, এখানে মানুষ দেখতেছি এরা ওপারে কিছু লোক আছে, এপারে কিছু লোক আছে। আমরা এখন ক্রস করবো রাস্তা। এখানে লাল বাতি জ্বলতেছে, তাই আমরা ক্রস করতে পারছি না। কালকে রাত্রে কিন্তু আমরা এই জায়গায় আসছিলাম, এই ব্রিজটার উপরে আসছিলাম, আমরা অনেক মজা করছিলাম। এখানে এখান থেকে শহরের ভিউটা, মানে বসনিয়ার তো বিভিন্ন জায়গায় আমরা গেছি, কিন্তু এই বসনিয়ার যে রাজধানী, এই জায়গার প্রতি আমরা কিছুটা প্রেমে পড়ছি বলা যায়, ভালো লাগছে অনেক। আর আমার পিছনে দেখেন কিছু ভদ্রলোকেরা এখানে ওয়েট করতেছে। আর আমরা ব্রিজটার উপরে উঠবো, ব্রিজের নাম জানি না, তবে ব্রিজটা লাগতেছে স্কোপ যে শহরে আমরা দেখছিলাম মেসিডোনিয়ার রাজধানী, এই টাইপের ব্রিজ। আর নেদারল্যান্ডসে তো অবশ্যই আছে, নেদারল্যান্ডসের মানে ব্রিজ তো বিখ্যাত। আর এখানে দেখেন পানি খুবই কম, আর নিচে অনেক বিশাল বিশাল পাথর, এখান থেকে পড়লে আপনার হাড্ডি মাংস আলাদা হয়ে যাওয়ার পসিবিলিটি আছে। আর ওই পাশে হলো একটা ছোটখাটো পার্ক আছে। আর এখানে ভাইরা ছবি তুলবে এখন, মাসুম ভাই ছবি তুলতেছে। আর আমি একটা জিনিস খুবই অবাক হয়েছি, এরা কিন্তু পুরোপুরি এই দেশটা কিন্তু ন্যাটোতে জয়েন করেনি। এখানে বলকান অঞ্চল কান্ট্রি, ওই সার্বিয়া ন্যাটোতে জয়েন করেনি, আর হলো এই বসনিয়া ন্যাটো জয়েন করে নাই। এখন এরা এখানে আমি অনেকগুলো রাশিয়ার পতাকা দেখতে পাচ্ছি, এটা আমি কারণ জানি না, রাশিয়ার সাথে এদের হয়তো ঘনিষ্ঠ কোনো সম্পর্ক আছে। আর ওইখানে আমি একটা ব্রিজের উপর দেখতেছিলাম যে ফ্রি প্যালেস্টাইন, এরকম একটা সাইন দেওয়া আছে এখানে, তার মানে এরা প্যালেস্টাইনের প্রতি, ওই যে ওইখানে ওই ব্রিজটা ওইখানে একটা পোস্টার লাগানো আছে, প্যালেস্টাইনের প্রতি এরা যে সম্মান জানাচ্ছে, যে তারা যে গণহত্যা শিকার হচ্ছে এটা নিয়ে ওরা প্রতিবাদ জানাচ্ছে এখানকার লোকজন, এটা একটা বিশাল বিষয়। কারণ ইউরোপের বেশিরভাগ জায়গাতেই কোনো রাষ্ট্রীয়ভাবে কোনো এসব বিষয়ে কথা বলা হয় না, কারণ এরা হলো আমেরিকা বা ইউরোপীয় ইউনিয়ন, এরা কিন্তু পুরোপুরি ইসরায়েল পন্থী বা ইসরায়েলকে সাপোর্ট করতেছে। তো এইখানকার এই মানুষজনের যে ভালোবাসা প্যালেস্টাইনের প্রতি, এটা আমাদেরকে অবশ্যই মুগ্ধ করছে। দেখেন বন্ধুরা, এখানে তালা লাগিয়ে রাখা হয়েছে, এখানে তারা তাদের ভালোবাসাকে স্থায়ী করার জন্য এই তালা লাগানো হয়েছে। যদি এগুলো সব ভণ্ডামি, এগুলোর কোনো ফিউচার নাই, বাস্তবতা ভিন্ন, কিন্তু এখানে সবাই করতেছে, কারো কারো বিশ্বাস আছে, কিন্তু তালাগুলো ঝং পড়ে গেছে। আর প্যারিসের কথা তো বললাম, প্যারিসে প্রতি মাসে মানে শত শত টন এরকম তালা এখানকার গভর্নমেন্ট এগুলা খোলে, খুলে খুলে অন্য জায়গায় ফালায় দেয়, মানে ওদের ভালোবাসাকে বিচ্ছিন্ন করে। এগুলো অবস্থা এখানকার, এগুলো জাস্ট বিশ্বাস, এগুলো বাস্তবতার কোনো ভিত্তি নেই। এখান থেকে দেখেন বিল্ডিংগুলো কি সুন্দর লাগে। আর কালকে আমরা এখানে হাঁটাহাঁটি করতেছিলাম এই যে এরিয়াটাতে, দেখেন হলুদ বিল্ডিংটার সামনে দাসবি কালকে ছবি তুলতে চাইছিল, মাসুম ভাই ছবি তুলে দেয় নাই, এই জন্য তার একটু মন খারাপ। আর ওই যে মিউজিয়াম দেখতেছি, এখানে মিউজিয়াম লেখা আছে। এখানে আছে একটি হোটেল, খুব সুন্দর একটা হোটেল, ছোট। ডান পাশে দেখতেছি সেকেন্ড হ্যান্ড কিছু দোকান আছে, এগুলো আজকে মানে ক্লোজ।
একটা মস্ক দেখতে পাচ্ছি। তবে এদেশে অনেক ইতিহাস ঐতিহ্য আছে যেগুলো আপনারা আগ্রহ থাকলে আপনারা গুগল করে পড়তে পারেন। খুব ইন্টারেস্টিং ইন্টারেস্টিং গল্প এবং খুব রক্তক্ষয়ী দুঃখের গল্প আছে এই দেশের। ওপারে দেখতেছেন যে শহর দেখা যাচ্ছে পাহাড়ের উপরে। আর পাহাড়ের উপরে শহরগুলো সবসময় সুন্দর, সবসময় আকর্ষণীয়। যদি এটা হয় আরো বড় শহর, আরো ব্যস্ত শহর, এটা আরো বেশি সুন্দর লাগে, কারণ পাহাড়ে লোকজন একদম না থাকলে পাহাড়টা অসহায়ের মতো মনে হয়। তা আমরা সারাজেভো শহরে হাঁটতেছি, মানুষজন দেখতেছি, চারিদিকের আর্টিস্টিক যে বিল্ডিংগুলো দেখতেছি শহরের। দেখেন এখানে বসার জায়গাগুলো কিভাবে ইয়ে করে রাখছে যাতে মানুষের চলার কোনো অসুবিধা না, এগুলো যখন প্রয়োজন হবে আপনি নিচে নামায় ফেলবেন, এরকম সিস্টেম করা ভালো লাগছে। আর আমাদের সালমান ভাই সারাজেভো সম্পর্কে আহ, হালকা একটু নলেজ দিবে, আমরা আহ, তার কাছে শুনবো। আর এখানে দেখেন গাজার মৃত্যুর তালিকা নিয়ে এখানে একটা বিলবোর্ড টাঙানো হয়েছে যে কিরকম লোক মারা যাচ্ছে বা কিরকম অশান্তি সৃষ্টি হচ্ছে, এগুলো নিয়ে এখানকার লোকজন খুবই প্রতিবাদ জানাচ্ছে। যাই হোক, সালমান ভাই এখন বলবে।
আসসালামু আলাইকুম। আমি আসলে কালকে তো আমরা আসছি রাত্রে, আসার পরে আমরা কিছুটা আমি ঘাটাঘাটি করলাম সারাজেভো সম্পর্কে। সেই হিসাবে আমরা যেটা জানতে আমি যেটা জানতে পারলাম, এটা ভিনটেজ শহর আর কি, কাইন্ড অফ পর্তুগাল বা ধরেন পুরাতন বা পুরাকৃতি শহরের মধ্যে মিউজিয়াম টাইপ বা যুদ্ধ বিধ্বস্ত, এগুলা সবকিছু মিলাই এরকম শহরের জন্য সারাজেভো অনেক বিখ্যাত। আর এখানে একটা সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে এই এশিয়ানরা, মানে এশিয়ানরা খুব ঘুরতে আসে, বিশেষ করে জাপান, কোরিয়া, এসব লোকরা খুব ভালোই ঘুরতে আসে, এটাই একটা বড় ব্যাপার। আর এখানে আসলে বসনিয়া তো আসলে সেকুলার এখন, কিন্তু একটা সময় খুব মুসলিম ছিল, এখনো মুসলিম আছে কিন্তু সেকুলার হয়ে গেছে এই আর কি। তো এটাই, এছাড়া আর আসলে খুব একটা বেশি। তো শহর হিসেবে খুব সুন্দর, সুন্দর বলতে ভিনটেজ শহরের জন্য সুন্দর। আপনি যদি এখানে এসে যদি আপনি নতুনত্ব খুঁজেন তাহলে সেটা হচ্ছে অন্য হিসাব, বাট আপনার এই পুরাণের জন্য বা এটা অনেক সুন্দর শহর। আর কি মানুষজন আমি দেখলাম যে অনেক ভালো, খুব বেশি ফ্রেন্ডলি আছে এই আর কি। আর একটা ব্যাপার দেখলাম যে এখানে প্রচুর টুরিস্ট আসে ইয়া থেকে, ইংলিশ কান্ট্রিগুলো থেকে, লাইক ব্রিটিশরা এই আর কি। তো ঠিক আছে, এটা হলো আমার জানাশোনা, ধন্যবাদ।
তা আমরা হাঁটতে হাঁটতে এরকম একটা জায়গায় আসছি, এখানে দেখেন এই একটা স্কোয়ার, এই স্কোয়ারটাও দেখতেছি প্রচুর লোক এখানে। আর সালমান ভাই যেটা বলে, এখানে কিন্তু আমি জাপানিজ লোকজন প্রচুর দেখতেছি, প্রচুর লোক দেখতেছি। আর ইংলিশ তো আছে, ইউরোপের অন্যান্য দেশ থেকে তো আসেই, তবে এশিয়ার থেকেও প্রচুর লোক, বিশেষ করে আমরা এশিয়ান ফেস যাদের বলি আর কি, জাপানিজ কিংবা চাইনিজ প্রচুর দেখছি। আমি গ্রুপে গ্রুপে, মানে এক বহরে বহরে, মানে এক গ্রুপে দেখো পঞ্চাশ জন বিশ জন এরকম হাঁটতেছে, একজন গাইড তাদের এক্সপ্লেন করতেছে কি ঘটতেছে না করতেছে। তো যাই হোক, আমাদের একজন আমরা এখন লোকাল আমাদের হেল্প করছে আমাদের পাঁচজনকে একসাথে ছবি তোলার জন্য।
যাই হোক, ওনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের ছবিটা তুলে, আমাদের কোনো গ্রুপ ছবি তেমন ছিল না। আর এখানকার এই যে এখানে একটা গ্রুপ দেখেন, এই যে একজন গাইড ওদের এক্সপ্লেন করতেছে এই যে এখানকার শহরের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে। ও, উনি অন্য ভাষায় কথা বলতেছে, সম্ভবত জার্মান ভাষায় কথা বলতেছে। এখানে এখানে অনেক জিনিসপত্র বিক্রি হইতেছে, জিনিসপত্র এখানে আছে, কাপ এখানে আছে, এই এখানে আছে, আরো ইন্টারেস্টিং জিনিস আছে এখানে, সারাজীবন বিভিন্ন কাপ। এরকম অসংখ্য দোকানে আপনি দেখতে পান। সবচেয়ে মেইন স্কোয়ারটা হলো এটা, আমরা যেখানে হোটেলে ছিলাম এটা হলো one of the main square, আমার হলো প্রধান স্কোয়ার আমার মনে হইতেছে। এখানে মসজিদ, আমরা যে হোটেলে ছিলাম এখানে একদমই সেন্টার, আমরা আমাদের একটা ভাগ্য, যদিও মানে খুবই ন্যারো ছিল এখানকার হোস্টেলগুলোর রুমগুলা, মানে খুব টাইট ছিল আর কি। তারপরে এখানকার যে বসার জায়গা, হ্যাঁ খুবই একটা ইন্টারেস্টিং জিনিস দেখলাম, এখানে হিজাব পরা বোরকা পরা একটা মেয়ে এখানে সিগারেট ইয়া খাচ্ছে। বসনিয়ান মেয়েরা হিজাব পরে সিগারেট খাচ্ছে, ওই জিনিসটা দেখে আমার সালমান ভাই হতাশ, আমরাও হতাশ হয়েছি। আর আমরা দেখি তাহলে দেখানো যায় কিনা। আর এটা হলো এখানকার প্রধান স্কোয়ার। এই এখানে তুর্কিদের ব্যাপক প্রভাব, যা এখানে দেখতেছি যে দেখেন এখানে তুর্কিদের পতাকা লাগানো, এরা এখানে বিভিন্ন জিনিস বানাইছে। তারপরে এরা এদের রেস্টুরেন্ট, এদের হোটেল, এদের এই আশেপাশে যত মুসলিম দেশের সব জায়গায় তুর্কির ব্যাপক প্রভাব। এটা একটা নর্মাল জিনিস, এটা ধর্মীয় কারণে হোক কিংবা এখানকার তুর্কির যে একটা পলিটিক্যালি তারা অনেক পাওয়ারফুল, এখানকার যে প্রতিবেশী দেশগুলো, এটা একটা কারণ। এভাবেই দেখেন কবুতর, এই প্রচুর কবুতর। আমার ভালো লাগতেছে এই শহরটা, মানে আমি প্রেমে পড়ছি আমি, কারণ অন্য অন্য অনেক শহর থেকে শহরটা পুরোপুরি ভিন্ন। মানে আপনারা যে ধরনের একটা ঐতিহাসিক শহর আমরা আশা করি, মনে হয় আমরা একশো বছর দুশো বছর আগে চলে গেছি, ওরকম একটা ফিলিংস কিন্তু এখানে আপনারা পাবেন। এই জন্য অনেক অনেক ভালো লাগতেছে আর কি।
যান আবার যান আবার। আমাদের সাজ্জাদ ভাই এখন ছবি তুলতেছে, ছবি নিয়ে ব্যস্ত। এই যে আমাদের আশিক ভাই ছবি তুলে দিতেছে তাকে।
যাক, আমরা দোকানে আছি, এখানে মানুষ, আমরা সবাই কনফিউজ কে কোনটা খাবো এটা নিয়ে কনফিউজ। কালকে রাত্রে আমরা এটা খাইছিলাম। এখানে হলো টিপিক্যাল বসনিয়ান বলেন, এই বলকান অঞ্চলে কি সব জায়গায় মানে ব্রেডের দোকানগুলো থাকে, এগুলো একটু কমন। বুরেক আছে, তারপরে এগুলো একটা এক নাম, কিন্তু সবই ব্রেড। ব্রেডের সাথে চিজ, ব্রেডের সাথে তিলের খাজা, ব্রেডের সাথে মিষ্টি জাতীয় কিছু বা চিকেন, এই টাইপের কিছু, কিন্তু বহুত কিছু আছে একটা এক দামের আর কি। যাই হোক, সেটা বড় কথা নয়। আমরা এখন কিছু একটা খাবো, খাবার হাতে নিয়ে আমি আবার আপনাদের দেখাইতেছি কি খাই। আর মোটামুটি খুবই ব্যস্ত, যেহেতু এই দোকানটা একদম সেন্টারে, দেখেন এখান থেকে ট্রাম যাইতেছে একদম এই দোকানটার সামনে দিয়ে। আর আমাদের এই দোকানটার পাশে ছিল আমাদের হোস্টেলটা, একদমই সেন্টারে। পিৎজা অর্ডার দিছি, এখানে এই যে তর তরতিলজা তরতিলজা পিৎজা, এগুলো টোয়েন্টি টু অ্যান্ড হাফ এখানে মানে লোকাল কারেন্সিতে হয়েছে। আমাদের প্যাকেট করে দেওয়া হয়েছে, প্যাকেটে আমরা এই যে জিনিসটা আপনাদের দেখাইতেছিলাম আমরা
টোয়েন্টি টু।
আমরা এখন গাড়িতে বসে খাবো, যেহেতু আমাদের একটু রাশ, কারণ আমরা এখন সার্বিয়ার উদ্দেশ্যে রওনা দেবো এখান থেকে।